অবশ্যই। হ্যাঁ, আমরা ইউটিউবে নতুন, আমরা ভিডিও আপলোড দিই, শর্ট ভিডিও। আমাদের কন্টেন্ট তেমন নাই বললে চলে। আমরা কন্টেন্টও করব, আমরা আশাবাদী আমরা ইউটিউবে কন্টেন্ট আপলোড দিব। আপনাদের ভালোবাসা পেলে আমরা শর্ট ভিডিও থেকে আমরা ইউটিউবে লং ভিডিও আপলোড দিব, অবশ্যই দিব আমরা। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন এবং ভালো না লাগলেও কমেন্ট করবেন এবং ভালো লাগলেও কমেন্ট করবেন। আপনাদের মতামতটি আমাদের জানিয়ে দিবেন অবশ্যই। আমি আরও কিছু কথা বলতে চাই আপনাদের সঙ্গে। আপনারা আমাদের ভালোবাসা দেন বিধায় আমরা কিন্তু ভিডিও কন্টিনিউ করে যাই, ঠিক আছে? আমরা যে তেমন বড় কেউ, আমরা তেমনও না। আমরা প্রতিনিয়তই মনে করলেন ভিডিও দেই আপনাদের, কত তেমন সারা শব্দ পাই না। আবার কিছু কিছু ভিডিওতে অনেক ভিউ আসে, অনেক ভিউ আসে এবং ভিডিও আপনাদের কাছে আমরা সাড়া পাই, ভালো সাড়া পাই বলে আমরা ভিডিও আমরা ইউটিউবে আপলোড দিয়ে থাকি এবং ইউটিউবে আমরা লাইভ করি। এই যে আজকে লাইভে আসছি, মনে হয় এর আগে সাময়িক সময় 1 মিনিটের জন্য আমার বড় ভাই লাইভ করেছিলেন এবং আমি আজকে লাইভে আসছি আমি একটু পরিচিত হওয়ার জন্য। আপনারা যদি পরিচিতি দেন, আমাদেরকে ভালোবাসেন, আমরা আরও আপনাদেরকে ফানি ভিডিও আপলোড দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা কি আমাদের কি ভালোবাসা দিবেন? দিলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আমি জানি আমার লাইফে তেমন লোক যুক্ত হবে না, কারণ আমাদের আইডি, আমাদের ইউটিউব চ্যানেলটা এতটুকু বড় নয়। হ্যাঁ, এক ভাই কমেন্ট করেছেন, এমডি সুখন মিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে অনেকেই যুক্ত হয়ে গেছেন, আমি দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, মোহাম্মদ সুখন মিয়া সেট হাই, হ্যালো, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে বলছেন? আপনি একটু দ্রুতই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা যারা ওয়াচিং এ আছেন তারা দ্রুতই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা আপনারা অবশ্যই দেখবেন, এই কমেন্টে জানিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা শর্ট ভিডিও আপলোড করে লং ভিডিও নিয়ে আসব, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন এবং ভালো না লাগলেও কমেন্ট করবেন। আপনাদের আমরা আশাবাদী, আপনারা আমাদেরকে কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন। এখন ওয়াচিংয়ে আমি দেখতে পাচ্ছি 30 জনের মতো আছেন, আপনারা দ্রুতই কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের কাছে কমেন্টে আশাবাদী। অনেকে যুক্ত আছেন, আপনারা দ্রুতই কমেন্ট করবেন। এমডি সুখন মিয়া ভাই বলেছেন আলহামদুলিল্লাহ। এমডি সুখন মিয়া আরেকটি বলেছেন আপনাদের টিম মেম্বারগুলো অনেক কিউট। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভে কিন্তু অনেকেই যুক্ত হয়েছিলেন, আপনারা অনেকেই যুক্ত আছেন, এখনও অনেকেই যুক্ত আছেন, প্রায় 20 জনের মতো। আপনারা দ্রুতই কমেন্ট করবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন। অনেকেই লাইক করছেন, লাইক করছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যে প্রিয় নিলয়, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় নিলয় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনার পরিবারের সবাই কেমন আছে? দ্রুতই কমেন্ট করবেন। আপনার কমেন্ট ধরে ধরে আমি উত্তর দিব, অবশ্যই কমেন্ট ধরে ধরে উত্তর দিব। এমডি সুখন মিয়া ভাই, টিম মেম্বারগুলো অনেক কিউট। ডেমন আর 7666 ভাই আপনি কমেন্ট করেছেন, ভাই আপনি ফ্রি ফায়ার খেলেন? ভাই আমি ফ্রি ফায়ার তেমন খেলি না, আমি না বললেই চলে, আমি ফ্রি ফায়ার খেলি না। প্রিয় নিলয়, ভালো ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারের সবাই কেমন আছে ভাই? আপনি তো ভালো আছেন। ডেমন আর 7666 ভাই আপনি কেমন আছেন? আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানিয়ে দিবেন, অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের শর্ট ভিডিও আপলোড হয়ে থাকে, আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে আমরা কিছুদিন হলো আমরা লাইভ করি, তবে আমরা লাইভ কন্টিনিউ না করতে পারলেও আমরা সপ্তাহে আপনারা লাইভে যুক্ত হবেন। ইউটিউবে লাইভ আমি জানি তেমন মানুষজন আসে না, তবে যারা যারা আসে তারা হয়তো আমার ভালোবাসার লোকই আসে। ওনার ভালোবাসার লোকদের আমি একটু কমেন্ট চাই, যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করবেন। লাইভে কিছুক্ষণ আগেও 30 জনের মতো যুক্ত ছিল, এখনও বেশ কয়েকজন আছে। অপরিচিত মুখই বললেই চলে। আমি তেমন সেলিব্রিটিও না, লাইভ করছি, অনেকে লাইভ দেখতে এসেও আবার চলে যায়। হ্যাঁ আমি জানি আমাদের লাইভ থেকে অনেকে চলে যাবে এবং আসবে। আমি একটু ফেস ভ্যালু নেওয়ার জন্যই আসছি বললেই চলে, কারণ আমরা ইউটিউবে আমরা নতুন।
আমরা কাজ করে যাচ্ছি ইউটিউবেও, আমরা নিয়মিত ভিডিও আপলোড দিই। ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলেও কমেন্ট করবেন যে ভালো লাগছে, আর ভালো না লাগলেও কমেন্ট করবেন যে ভালো লাগে নাই। আমরা আশাবাদী আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট চাই, এক কথা বললেই আপনাদের কমেন্ট চাই। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, বেশ কয়েকজন যুক্ত আছেন, লাইভটাকে আপনারা একটু ট্যাপ ট্যাপ করবেন এবং লাইক দিয়ে যাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা লাইভে লাইক দিবেন। হ্যাঁ, আরেক ভাই কমেন্ট করেছেন, জি ভাই আপনার পরিবারে সবাই ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে। আরেক ভাই কমেন্ট করেছেন যে ভাই ভিডিওগুলো অনেক ভালো লাগে ভাই, আমরা দেখি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। ভাই আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়তই, অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা যারা যুক্ত আছেন তারা তারা দ্রুতই কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই আপলোড হয়, আপনারা দেখবেন। আর বেশি বেশি করে যারা যারা ওয়াচিংয়ে আছেন তারা তারা লাইক দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন, আপনার পরিচিতি জানান দিয়ে যাবেন। Mohammad Abul Fayaz, big fan brothers, Abdul big fan brother. হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। লাইভে অনেকে যুক্ত আছেন, আপনারা দয়া করে লাইভের ভিতরে আপনি একটু লাইক দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন। যারা যারা যুক্ত আছেন তারা তারা লাইক দিয়ে যাবেন, তারা তারা লাইক দিয়ে যাবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি রেখে যাবেন। আমি আশাবাদী আপনারা মূল্যবান কমেন্ট রেখে যাবেন।
ভাই কি খাওয়া দাওয়া করেছেন?
ভাই আপনারা, আমরা হয়তো তেমন বড় কেউ না, আমরা তেমন বড় কেউ না, আমরা একটু লাইভ করতে আসলাম। আজকে একটু লাইভে আসছি, বেশিক্ষণ হয়নি, তবু আমি অনেকের ভালোবাসা পেয়েছি। যারা যারা লাইভে আসছেন আপনাদের আমি সত্যি অনেক ভালোবাসা পেয়েছি। লাইভে মনে হয় ফেসবুকেও এত লোক হয় না লাইভে, আমি ইউটিউবে অনেক ভাইদের পেলাম। ইউটিউব প্ল্যাটফর্মটা মনে হয় আমি মনে করি ফেসবুকের থেকে অনেক দ্রুত আগায়, তবে ওয়াচ টাইমের একটা বিষয় আছে, সেজন্যই মনে হয় মানুষ একটু পিছপা হয়। আপনারা যারা যারা যুক্ত আছেন দ্রুতই কমেন্ট রাখবেন এবং একটি করে মূল্যবান লাইক রেখে যাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানিয়ে দিবেন। আমরা উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও আপলোড দিব। অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসতে পারলে আমাদের ভালো লাগে। হ্যাঁ, এক ভাই নীল ফুলের ভালোবাসা, ওয়ান গেমজিন্স, হ্যালো। ওয়ান গার্মেন্টস, হ্যালো। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি? আপনি একটি মূল্যবান কমেন্ট করেছেন। ভাই, আপনি কেমন আছেন? ওয়াইএন গার্মেন্টস, গার্মেন্টস ভাই, আপনি কেমন আছেন?
ভাই, খাওয়া দাওয়া করেছেন? ভাইয়া, খাওয়া দাওয়া করেছেন?
সেট হাই ভাই। আপনারা যারা যারা লাইভে আছেন তারা তারা দ্রুত তারা তারা কমেন্ট করবেন, দ্রুতই কমেন্ট করবেন, দ্রুতই কমেন্ট করবেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমি অনেক ভালোবাসা পেয়েছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। ইউটিউবের মানুষ অনেকে আমাকে ভালোবাসা দিয়েছেন। হ্যাঁ, ইউটিউব অনেক, আমি ইউটিউবে অনেক এসে ভালো ভালোবাসা পেয়েছি লাইভে এসে। ভাই এক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি কি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ ভাই, আমি খাওয়া দাওয়া করেছি। ভাই আপনি খেয়েছেন? ওয়াইএন গার্মেন্টস, ওটা গেমিং। ভাই আপনি গেমিং হলে একটু মাঝখানে একটু গ্যাপ দিবেন ভাই, যদি বানানটা গেমিং হয় তাহলে আপনি একটু মাঝখানে গ্যাপ দিবেন। গেমিং হয় নাই, বানানটা একটু গেমিং হয় নাই, ওইটা গেমিংস হবে, গেম ইনস। ভাইয়া বিয়া করেন। ভাই আপনি যেটা বলতেছেন লাইভে আসলে আপনি তো ভাই আপনার বাড়ি কোথায় ভাই? গেমিংস, গেমিংস ভাই আপনার বাড়ি কোথায় একটু কমেন্টে জানিয়ে দিবেন। ভাই অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন, অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন। হ্যাঁ, ইউটিউবে অনেকেই লাইভে যুক্ত আছেন, আপনারা মূল্যবান লাইক রেখে যাবেন। ভাই বাংলাদেশ, ইয়াকুব আমার নাম, ইয়াকুব ভাই আপনি কোথা থেকে দেখছেন ভাই? ইয়াকুব ভাই, ইয়াকুব ভাই আপনার বাড়ি বাংলাদেশে, বাংলাদেশ কোথায় ইয়াকুব ভাই?
চুয়াডাঙ্গা, হ্যাঁ ভাই চুয়াডাঙ্গা, আমার বাড়ি শেরপুর। চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, আমার বাড়ি শেরপুর ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভাই, আপনার পরিবার সবাই কেমন আছে ভাই? আপনি একটু বলে যাবেন এবং একটি লাইক দিলে আমি খুশি হব। আপনাদের ভালোবাসার জন্যই তো এসেছি, তাই না? আমরা তো ভালোবাসাই চাই। কুষ্টিয়া, কুষ্টিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ। গেমিং ভাই, গেমিং ভাই, আয়ুব ভাই, আয়ুব ভাই দিলাম লাইক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসা পেয়েছি আমি, আপনার ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, আপনার ভালোবাসা পেয়েছি, আপনার ভালোবাসা পেয়েছি আমি। আপনি আমাদের এই চ্যানেলে গিয়ে আমাদের ভিডিও আপলোড আছে, আপনি গিয়ে দেখে আসবেন, অবশ্যই দেখে আসবেন আমাদের ভিডিওগুলো। আমাদের শর্ট ভিডিও আপলোড আছে, হয়তো লং ভিডিও একটা আপলোড আছে, আপনি গিয়ে দেখে আসবেন। এবং আমাদের ফেসবুক প্ল্যাটফর্ম আছে, আমাদের ইউটিউবের চ্যানেলে আমরা এখন লাইভে এসেছি, আমাদের টিকটকও আছে, আমাদের তিনটা প্ল্যাটফর্মে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আজকে মনে হয় লাইভে বেশিক্ষণ সময় নিলাম, লাইভে আজকে ইউটিউবেই মনে হয় বেশি সময় নিলাম আমি, প্রায় 14 মিনিট হয়েছে, অনেকের ভালোবাসা পেয়েছি আমি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা যারা লাইভে যুক্ত হবেন এবং যুক্ত হয়েছিলেন, সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। এবং আপনারা যারা যারা যুক্ত আছেন সবাইকে আমন্ত্রণ রইল আমাদের হাসির রাজা, আমাদের হাসির রাজা বিনোদন নামে আমাদের ফেসবুকে একটা পেজ আছে, আপনারা প্রোফাইল আছে, আপনারা গিয়ে ঘুরে আসবেন এবং আমরা সেখানেও লাইভ করব কিছুক্ষণ পর, আপনারা সেখানেও যুক্ত হবেন, আমি আশাবাদী।
বিনোদন।
বিয়া করেন ভাই, বিয়া করেন ভাই। আপনি কিভাবে জানলেন আমি বিয়ে করি নাই? কি আমি বিয়ে করছি? আপনি তো হয়তো জানেন না ভাই, আপনি কেমনে এটা শিওর হলেন যে আমি বিয়ে করি নাই? ভাই আপনি কিভাবে বললেন যে আমি বিয়ে করি নাই? এটা যদি বলতেন। আমি তো বিয়ে করতেও পারি, আপনি হয়তো আমি লাইভে তেমন আসি না, আপনার আমার মুখটা পরিচিত না হতে পারে। আপনি পড়তে পারেন? আমি পড়তে পারি বুঝলাম না ভাই, আপনি পড়তে পারেন? এই কমেন্টটার মানে আমি বুঝতে পারলাম না, তবে আপনি আরো বুঝিয়ে বলবেন, আমি আশাবাদী।
উনি পড়া পাস নাই।
ও বিয়ে করেছেন? হ্যাঁ ভাই, আপনি প্রথম একটি কমেন্ট করেছিলেন ভাই আপনি বিয়ে করেছেন, এখন লিখেছেন বিয়ে করেছেন। হ্যাঁ ভাই বিয়ে করি নাই অবশ্যই, তবে করব। তো ভাই আপনি হয়তো উত্তরটা পেয়েছেন।
আরেকটা কমেন্ট করছে।
হ্যাঁ ভাই আরেকটি কমেন্ট করেছেন। হ্যাঁ ভাই বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ভাই। ইয়ার কত ভাই? বয়স তো ভাই বয়স বেশি না, হয়তো হবে 21 22। Saiful, Saiful FF99 hi. হ্যাঁ হ্যালো ভাই, আপনি কেমন আছেন? সাইফুল FF99 ভাই কেমন আছেন ভাই?
20 মিনিটের উপরে
আমাদের হাসির রাজা টিমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা জানাই আমি।
স্বাগত।
আপনারা আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের হাসির রাজা বিনোদন নামে একটি প্রোফাইল আছে, আপনারা সেখানে গিয়ে ঘুরে আসবেন এবং আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের হাসির রাজা বিনোদন আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন তারা তারা দ্রুতই কমেন্ট করবে। কমেন্ট তো ইউটিউবে তেমন আসে না, তবে আমি আশাবাদী আপনারা কমেন্ট করবেন। এটা তো আমার আইডি, এটা তো আমার আইডি। ভাই কোনটার কথা বলতেছেন ভাই? আয়ুব ভাই আপনি কোনটার কথা বলছেন? আয়ুব ভাই, আয়ুব ভাই কে ভাই আবার লাইক তুলে নিলেন? আহা ভাই, আমি কি টাকা চাইছিলাম যে ভাই লাইকটা তুলে নিলেন? সাইফুল, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ সাইফুল, যদি আপনার আইডি হয়ে থাকে অসংখ্য ধন্যবাদ। যে ভাই লাইকটি দিয়েছিলেন আবার লাইকটি তুলে নিলেন ভাই আপনার। আচ্ছা ভাই, হয়তো ভালো লাগতেছে না আমারে, তাই হয়তো তুলে নিছেন।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, এটা আপনার আইডি আমি বুঝতে পেরেছি। গেমিং আয়ুব ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আপনার চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসব, অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসব, আমি কথা দিলাম আয়ুব ভাই। আপনার এই গেমিং চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসব অবশ্যই, এবং কি আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইবও করে আসব এবং লাইক করে আসব অবশ্যই।
20 মিনিট শেষ।
হ্যাঁ যান, লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মনে হয় ভুলে চাপ লেগে লাইকটা উঠে গেছিল। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইকটি দেওয়ার জন্য। আপনার চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসব, আমি কথা দিলাম, আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে আসব, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো। এবং আপনার চ্যানেলে যদি ভিডিও আপলোড দেওয়া থাকে তাহলে আমি অবশ্যই ভিডিওগুলো দেখব এবং লাইক করে আসব, অবশ্যই আমি কথা দিলাম, আমি কথা দিলাম,
কাট বেশি হয়েছে।
কথা দিলাম। এবং আজকে আমরা লাইভটা ইউটিউবে বেশিক্ষণ করব না। এবং ভাই আপনার পরিচয় পেয়ে আমি খুশি হলাম এবং লাইভ থেকে আমি বিদায় নিব এবং পরবর্তীতে আবার লাইভে আসব ইনশাল্লাহ। হ্যাঁ দিব, অবশ্যই দিব। তাহলে আমিও সাবস্ক্রাইব করব। হ্যাঁ আপনি সাবস্ক্রাইব করবেন কি না করবেন না এটা আপনার বিষয়, কিন্তু আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করেই আসব। আপনি এতগুলো কমেন্ট করেছেন না, আমি আপনার চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসব। আমি আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসব। আমি আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো আয়ুব ভাই। আপনি বিশ্বাস না হলে আমি লাইভ থেকে বেরোনোর পরে আপনি দেখবেন, আপনার হয়তো আপনি দেখতে পারবেন আপনার যে সাবস্ক্রাইব বাড়ছে কিনা। আমি অবশ্যই কথা দিলাম আপনার সাবস্ক্রাইবার একজন বাড়বে, সেটা আমি কথা দিয়ে গেলাম লাইভ থেকে। আমি লাইভ থেকে এখন বিদায় নিব। অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নয় আছে।
শেষ করে দিলাম।
শেষ করছিস না?
হইছে।